এই দাঁড়া, একটা প্রশ্ন আছে। এ সারা জীবন আমার বন্ধুত্ব থাকবে তো?
এ তুই কি বললি? কেন থাকবে না, অবশ্যই থাকবে।
প্রমিস?
প্রমিস।
শৈশবটা এভাবে হেসে খেলে কাটিয়ে দিলেও কৈশোরটা একটু ভিন্ন রকম হয়।
কে রাত সিয়ামকে দেখছি না, সিয়াম আজ আসেনি?
সিয়াম তো চলে গেছে।
সিয়াম চলে গেছে মানে?
কেন, তোকে কিছু বলেনি?
কই না তো।
ওর বাবার তো ট্রান্সফার হয়েছে, আজকে সকালে বাচ্চারা টাঙ্গাইল চলে গেছে।
বলিস কি?
সিয়াম এভাবে না বলেই যে চলে যাবে Rafik তা কল্পনাও করতে পারেনি। বয়স বাড়ার সাথে সাথে বন্ধুগুলোও কমতে থাকে।
রাফিকের বয়স এখন পঁচিশ। জীবনের প্রয়োজনে কাছের বন্ধুরা সবাই এখন দূর দূরান্তে। খুব একটা কথাও হয় না কারোর সাথে, কিন্তু কি আর করার, জীবনটা তো এরকমই।
খামোশ! কঠিন বাস্তবতার মাইন কাছে বাই পড়ে এভাবেই একটা সময় মানুষ একা হয়ে যায়। কিন্তু এমন কঠিন বাস্তবতার মধ্যে কাছের বন্ধুরা দূরে থাকলেও দূরে নেই মিস্টার টুইস্ট। এর প্যাকেটে থাকা অসংখ্য চিপস যারা পুরোতেই চায় না। মিস্টার টুইস্ট আসল বন্ধু।